আজ করে নেব ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস এমনই একটা রেসিপি যেটা দিয়ে নিরামিষ আমিষ দুটো পদই খাওয়া যায়। নিরামিষেতে আলুর দম পনির দিয়ে তো ভীষণই ভালো লাগে। এছাড়াও আমিষে ডিম কষা, চিকেন, মাটনের যে কোনো রেসিপি দিয়ে খেতে দুর্দান্ত লাগে। ফ্রাইড রাইসের রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা সকলেই করেন। দেখুন, ছুটি ছাটার দিনে বৃষ্টি পড়লে আমরা বেশিরভাগ মানুষই খিচুড়িটা পছন্দ করি, আবার কখনো কখনো মনে হয় অন্য কিছু করে নিই। তা আজকে আমি করে নেব ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস করতে আমি দাওয়াত বাসমতি রাইস 750 গ্রাম নিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছি, কয়েকবার ভালো করে ধুয়ে নিয়ে। আর জলেতে আমি জলটাও বসিয়ে দিয়েছি ফুটতে দেওয়ার জন্য। জলে দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রীর দুটো ফুল। ফ্রাইড রাইসটা করতে আমি নিয়ে নিয়েছি কাজু, কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো কাজু, কিশমিশ কিংবা সবজিটা দিয়ে দেবেন। বিনস, গাজর আর ক্যাপসিকাম। আর নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, যেটা কোঁচানোই আছে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা মেল্ট হয়ে গেছে। এরপর কাজুটা অল্প ঘি দিয়ে প্রথমে ভেজে তুলে রাখবো। হালকা করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর আমি কাঁচা লঙ্কাটা ঘিতে ভেজে তুলে রাখবো। কাঁচা লঙ্কা ঘিতে ভেজে তুলে রাখলে ফ্রাইড রাইসে দিলে এর একটা সুন্দর স্বাদ লাগে। তা ঝালটা আপনারা বাচ্চারা যদি থাকে কখনোই দেবেন না, তবে ঝালটা যদি আপনারা পছন্দ করে থাকেন অবশ্যই বড়রা কাঁচা লঙ্কাটা ঠিক ঘিতে এইভাবে ভেজে তুলে রাখবেন। ঘিয়ের মধ্যেই আমি 3 পলা, আমি পলায় করে দিলাম বলে পলাটাই বলছি, 3 পলা সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে প্রথমে বিনটা হাই ফ্লেমে 1 মিনিট ভেজে নেব। 1 মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি জিরি জিরি করে কেটে নেওয়া গাজর, একই সাথে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি একটা দেড়টা ক্যাপসিকাম দিয়েছি। তবে আবারও বলছি, সবজি আর কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
জলটা ফুট ধরতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দেব কিশমিশ। কিশমিশটাও আমি ভাতের সাথে একই সাথে সেদ্ধ করে নিই। দিয়ে দিলাম চাল। এবার ঢাকা দিয়ে ভাতটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। হাফ ভাজা হয়ে গেছে, এরপর আমি দিয়ে দিচ্ছি লবণ। অপরদিকে ভাতটাও হয়ে এসছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, ভাজাটা হয়ে গেছে। ভাতের ঢাকাটা খুলে দেখে নেব কত দূর হলো। 70% হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে ফ্যানটাকে ঝরিয়ে নেব। এবার ভাতটা খুলে দেখে নেব। ওপর থেকে দিয়ে দেব ঘি। ঘিটা আমার একটু গলিয়ে দিলে ভালো হতো। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু ঝরঝরে রাখতে গেলে কি ঘিটা অবশ্যই একটু বেশি দিতে হয় আর কি। আপনারা ঘি আর সাদা তেল মিশিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একই সাথে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ফ্রাইড রাইস একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। আমি 4 চামচ চিনি দিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দেব ফ্রাইড রাইসের মশলা, জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, স্টার অ্যানিস, বড় এলাচ আর গরম মশলা একসাথে গুঁড়োনো। ভর্তি 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সবজি। একই সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ওপর থেকে দিয়ে দিচ্ছি কাজু। ব্যাস, রেডি ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।